ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অন্যান্য হাটের আপডেট জানিয়ে, তবে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট কিন্তু আজকে পুরো কাঁপায় দিছে। আশা করা যায় কালকে আরও অনেক পরিমাণে সেল হবে। ভাই এটা কত নিল? এক লক্ষ তেতাল্লিশ হাজার। চলছে এরকম একের পর এক গরু কিন্তু সেল হচ্ছে শ্মশানঘাট গরুর হাটে। হাজার হাজার ক্রেতা আছে এই সময়ও। ভাই কত নিল? এক লাখ ছিচল্লিশ হাজার। পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট এখন বাজে পাঁচটা ভোরবেলা। এই সময়ও দেখেন কি পরিমাণ গরু বিক্রি হয়েছে। এক দুই তিন ফুল নাইট আজকে ব্যাপক পরিমাণে গরু বিক্রি হয়েছে একের পর এক, এখনও হচ্ছে, ননস্টপ চলছে। ভাই কত বললো? ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। যারা ছোট গরু নিতে চান ছত্রিশ বত্রিশ চল্লিশ আছে, অনেক পরিমাণে আছে, বিক্রিও হচ্ছে। ছত্রিশ হাজার পাঁচশো টাকায় একটি গরু বিক্রি হয়ে গেল পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। ভাই কত নিল? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই কত নিল? তেষট্টি হাজার। ভাই কত নিল? এক লক্ষ সাতাশি হাজার। ভাই কত নিল?
আশি আশি
আশি হাজার টাকা। হাসিল সহ না হাসিল ছাড়া?
আশি চুরাশি।
আচ্ছা।